পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু আয়াত তিলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে হাদিস তিলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর কাছে সেই প্রয়াস, সেই আশা পোষণ করে আমার আলোচনা শুরু করছি। তো দেখেন, আমরা দুনিয়াতে এসেছি, আমরা ইচ্ছে করে দুনিয়াতে আসি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আসার বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সিলেক্ট করেছেন। দুনিয়ার কোনো মানুষের এত শক্তি নাই যে দুনিয়াতে সে আগমন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছে করেছেন, ইচ্ছে পোষণ করেছেন বলেই আমরা দুনিয়াতে আসতে পেরেছি। আমাদের ইচ্ছায় কিন্তু দুনিয়াতে আসি নাই। তো এই দুনিয়াতে আসার বিষয়টা কিন্তু আল্লাহর কাছে। আবার যখন আমরা দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে যাব, সেই দিন, তারিখ, সময়, ক্ষণ সেটাও কিন্তু আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে। তাহলে বোঝা গেল আমরা দুনিয়াতে যে আসব এই বিষয়টির কথা আমাদের জানা নেই। আবার যখন দুনিয়া থেকে চির বিদায় নিব, এই দুনিয়া থেকে ত্যাগ করে চলে যাব, সেই তারিখটা, সেই সময়টা, সেই ক্ষণটা আমাদের জানা নেই। তাহলে বোঝা গেল আমাদের আসার সময়টা এবং যাওয়ার সময়টা, এই যে সময় ক্ষণ, এই মুহূর্তটা, সেই সময়টা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা সম্পর্কে, এই সময়টা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অবগত আছেন, আমরা কেউ অবগত নই। তো এবার আসেন, আসার তারিখটা আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে, আবার যখন দুনিয়া থেকে চলে যাব সেই সময়টাও আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে। তাহলে এই মাঝখানের যে সময়টুকু পাইলাম, জন্মের শুরু থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত এই যে মহামূল্যবান একটি হায়াত, এই মহামূল্যবান একটি সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন, এই সময়টুকু যদি আপনার আমার মর্জি মোতাবেক পরিচালনা করি, তাহলে আপনার আমার অবস্থা কি হবে? আর যদি এই জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর পর্যন্ত এই সময়টুকু যদি আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত পথ বাতিয়ে দেওয়া পথ অনুসারে যদি আপনি আমি চলতে পারি, তাহলে আপনার আমার কি অবস্থা হবে?
যেই রকম দুনিয়াতে আপনি কি করবেন না করবেন, সব বিধান, সমস্ত কিছুর বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুব্যবস্থা করে দিয়েছেন। যেই রকম পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলে দিয়েছেন, দুনিয়াতে চলার সমস্ত কিছুর বিধান কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনোভাবে ইশারা ইঙ্গিতের মাধ্যমে লিপিবদ্ধ করে দিয়েছেন। যদি দুনিয়াতে চলার মতো কোনো বিষয় অস্পষ্ট থেকেই থাকে, তাহলে সেই বিষয়ের সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই হাদিসের মধ্যে এটা উল্লেখ করে দেওয়া হয়েছে, সুস্পষ্ট করে দেওয়া হয়েছে। এবার আসেন, যদি আমাদের এই হায়াত, আমাদের এই জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতটা যদি আপনি আমার মর্জি মোতাবেক দুনিয়ার সামাজিকতার রাষ্ট্রীয় রীতিনীতি অনুযায়ী যদি পরিচালনা করেন, তাহলে আপনার আমার ঠিকানা হবে জাহান্নাম। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া এই হায়াত, এই হায়াতটা যদি, এই সময়টা যদি আমরা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতিয়ে দেওয়া, আদেশ করা সেই পথে যদি আমরা চলতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন চিরসুখের জান্নাত। তাহলে এবার আসুন, আমরা আমাদের মর্জি মোতাবেক দুনিয়াতে পরিচালনা করব না আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্জি মোতাবেক পরিচালনা করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে বলে দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেইভাবে বলে দিয়েছেন, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা পাক, কোনটা না পাক, কোনটা পবিত্র, কোনটা অপবিত্র, এই যে জায়েজ কোনটা না জায়েজ, এই বিষয়গুলো সম্পর্কে, সব বিষয় সম্পর্কে ইসলামিক বিধিবিধান আছে। আপনি যদি সেই বিধিবিধান অনুযায়ী যদি চলতে পারেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন আপনার ঠিকানা হবে জান্নাত। আর যদি সেই কোরআন এবং হাদিস অনুযায়ী যদি আপনি চলতে না পারেন, আপনি কপালপুরা, আপনার মতো কপালপুরা আর কেউ নয়। আপনি মুসলমান হইলেন, আপনি মুসলমান হইলেন, কিন্তু দেখা গেল আপনি আল্লাহর কোরআনকে মানতে পারলেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে মানতে পারলেন না। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে না মানতে পারেন, তাহলে আপনার এই মুসলমান হওয়ার কোনো মূল্য রইল না। দেখেন, আজকে আমরা মুসলমান, আমরা মুসলমান, কিন্তু আমাদের মুসলমানের যে বিধিবিধান আছে, কখন কি করতে হবে, কিভাবে কি করতে হবে না হবে, সেই সম্পর্কে আমাদের একেবারেই জানা নেই। জানা না থাকার কারণে আমরা একের পর এক ভুল করতেছি। এমন কি দেখা যায়, যদি একজন দায়ী, কোনো একজন জানলেওয়ালা ব্যক্তি যদি ওই অজ্ঞ ব্যক্তিকে যদি বলা হয় যে আপনি এইভাবে চলেন, আপনি যে এইভাবে চলতেছেন এটা তো আপনার ভুল কথা। এমনও হয়, আমি অন্য কারো কথা বলছি না, আমি নিজের কথাই বলছি। যেই রকম মনে করেন, আজ থেকে 100-150 বছর পূর্বে পৃথিবীর অবস্থা আর বর্তমান পৃথিবীর অবস্থা কিন্তু এক নয়। আমরা কিন্তু কখনো কল্পনাও করতে পারি নাই যে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই মোবাইল মাধ্যমে, এই টেলিফোনের মাধ্যমে কথা বলবো, এরকম কিন্তু কল্পনাও করতে পারে নাই 100-150 বছর আগে বা আরো এর আগে মানুষ কখনো কল্পনাও করে নাই। কিন্তু বর্তমান জামানায় এমন তো হয়েছে যে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, একজনকে আরেকজন দেখে কথা বলতে পারার সুযোগ সুবিধা বর্তমান হয়ে গেছে। তো দেখেন, জামানাটা আধুনিক হয়েছে, প্রত্যেক বিষয়ে এরকম আধুনিকতা আসছে। যেই রকম মনে করেন, একটা সময় মানুষ এত বেশি রিসার্চ করতো না, এখন মানুষ বেশি রিসার্চ করতেছে, জ্ঞান বিজ্ঞান সম্পর্কে মানুষ বেশি বেশি রিসার্চ করতেছে, যার ফলে দেখা যাচ্ছে মানুষ এগিয়ে যাচ্ছে। কোরআন এবং হাদিসকেও নিয়েও কিন্তু ওলামায়ে কেরামগণ বহুত রিসার্চ করছে। রিসার্চ করে করে মূল হাদিস যেগুলো আছে সেগুলো বের করে নিচ্ছে। আবার দেখা যায় আমাদের সমাজে অনেক কুসংস্কার আছে, অনেক কুসংস্কার আছে, যেগুলো কুসংস্কারের কথা যদি আজকে আমি বলতে যাই তাহলে অনেকে এমনও বলে ফেলায় যে এগুলো নতুন হাদিস। আসলে হাদিস কিন্তু 1400 বছর আগে যেটা ছিল এখনো কিন্তু সেই হাদিসটা আছে, এখনো কিন্তু সেই হাদিসটা আছে। হয়তোবা সেই মূল যে হাদিসটা ছিল সেটা হয়তোবা মানুষ বের করতে পারে নাই, কিন্তু বর্তমানে যদি সঠিক কথাটা বলা হয় তাহলে মানুষ বিশ্বাস করতে চায় না যে আগেরটাই ভালো ছিল। এরকম বহুত কুসংস্কার আছে আমাদের সমাজে, বহুত। আজকে যদি মনে করেন এই বিবাহ সংক্রান্ত বিষয়, এই যে আমাদের মুসলমানদের বিবাহ হয়, মানুষ গায়ে হলুদ নামে একটা অপসংস্কৃতি আমাদের সমাজে চালু হয়েছে। বিবাহ মানে গায়ে হলুদ, বিবাহ মানে ডেক সেট আইনা গান বাজনা বাজানো, বিবাহ মানে মেয়ের পক্ষের লোকেরা অনেক সাজুগুজু করবে, ছেলের পক্ষের লোকেরা অনেক সাজুগুজু করবে, কইরা তারপর এই বিশাল বড় একটা আয়োজন করবে, এটাকে মনে হয় বিবাহের একটা অনুষ্ঠান। আসলেই এটা কিন্তু নয়। বিবাহ মূল বিষয়টা হচ্ছে যে এখানে একটা আকদ করা, এখানে ছেলে মেয়েকে হালাল করার জন্য একজন আলেমকে দিয়া একটা বিবাহ অনুষ্ঠান করা, যে একজনকে একজনের হাতে সোপর্দ করা, এটা হলো মূল মূল উদ্দেশ্য, এটাই ছিল মূল উদ্দেশ্য। কিন্তু এটা কিন্তু মূল উদ্দেশ্য থাকে না। এই বিবাহটা যখন সংগঠিত হয় তখন আশপাশে লোক থাকে না, সাক্ষী নেওয়ার জন্য লোক থাকে না, অথচ এটাই কিন্তু মূল বিবাহ। যাই হোক, এটা একটা প্রাসঙ্গিকতা আসছে তাই বললাম। তা এরকম বহুত কিছু আছে যেগুলো আমরা মুসলমান আমাদের জানা নেই। আমরা কিন্তু সামাজিকতার দোহাই দিয়ে সমাজ কি বলবে এই কথা বলে আমরা অনেক অনইসলামিক কাজ করে যাচ্ছি, কিন্তু আল্লাহ আমাদের উপর নারাজ হচ্ছে। আরে সেটা তো দূরের কথা, এমনও লোক আছে যারা আমরা দাড়ি রাখি না, লজ্জার কারণে দাড়ি রাখি না। আরে আশ্চর্য বিষয়, আপনি লোক সমাজের কারণে দাড়ি রাখতেছেন না, অথচ দাড়ি রাখা ওয়াজিব। চারো মাযহাবের মত অনুযায়ী দাড়ি রাখা ওয়াজিব। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমরা মুসলমান হয়েছি, কিন্তু আমরা দাড়ি রাখতে পারি নাই। কারণ একটাই, অনেকেই লজ্জা করে যে আমি দাড়ি রাখলে কিরকম দেখাবে। আরে এখনো ছেলের বিয়ে করাই নাই, মেয়েকে বিয়ে দিই নাই, দাড়ি রাখলে কেমন দেখাবে, আমাকে মানুষ বুড়া বলবে। আরে মিয়া, তুমি যদি আজকে মৃত্যুবরণ করো, আজকে যদি মৃত্যুবরণ করো, তাহলে তোমার এই দাড়িবিহীন তোমাকে কবরে যেতে হবে। এই দাড়িবিহীন যদি তুমি কবরে যাও তাহলে ধরা খেয়ে যাবে। দাড়িবিহীন তোমাকে কবরের মধ্যে ফেরেশতার সামনে জীবিত হতে হবে। এই যে একটা পরিস্থিতি, দুনিয়া পুরাটা বরবাদ, দুনিয়া পুরাটা বরবাদ। সেই জন্য মুসলমানের ঘরে জন্ম নিয়ে দাড়িটি রাখতে পারলে আমার মতো কবর হলো আর কেউ নেই। এমন আরো বহু জিনিস আছে, আমাদের অনেক অজানা বিষয় আছে। যেরকম আমরা নামাজ পড়তে গেলে যে ফরজগুলো আছে এগুলো অনেকেরই জানা নেই, অনেকেরই জানা নেই। নামাজ পড়তে গেলে অনেকগুলো ওয়াজিবের বিষয় আছে, এগুলো আমাদের অনেকেরই জানা নেই। নামাজ পড়তে গেলে কিছু সুন্নতে মুআক্কাদা আছে, এগুলো আমাদের অনেকেরই জানা নেই। আসলে এই যে জানা নেই, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীকে এলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই এলমে দ্বীন শিক্ষা করা ফরজ বিষয়টাকে এমনি এমনি বলেন নাই। আবার এত বড় মহাজ্ঞানী হতে হবে না, মোটামুটি দৈনন্দিন আপনি নামাজ, রোজা, হালাল হারাম, পাক নাপাক এই বিষয়গুলো যেন মোটামুটি বুঝে চলতে পারেন, আল্লাহর গোলামি করতে পারেন, মোটামুটি বিষয়গুলো অন্ততপক্ষে আপনার উপরে জানা ফরজ। আমাদের কাছে অনেক বিষয় আছে আমাদের জানা নেই। নামাজ আমাদের উপর, প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ, প্রত্যেকটা মুসলমানের উপর নামাজ পড়া ফরজ। ঠিক তেমনভাবে যেরকম নামাজ পড়া ফরজ, সেরকম ওজুটা শিক্ষা করা ফরজ কি ফরজ না? ফরজ। যেরকম নামাজের মধ্যে অনেকগুলো বিষয় আছে, এগুলো ফরজ, মানে এই কানুন আছে, রুকন আছে, এগুলো ফরজ। তো এই ফরজগুলো সম্পর্কে আমাদের জানা নেই। তো এই যে বিষয়গুলো জানা, এগুলো কিন্তু আমাদের উপর ফরজ, এগুলো কিন্তু আমাদের উপর জানা ফরজ। তাহলে দেখেন আমরা কত অবক্ষয়, আমরা কতটুকু এখন পর্যন্ত আমরা কত দূরে আছি, আমরা কতটুকু জানার প্রয়োজন, কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই, এমনকি আমরা জানার ইচ্ছাও করি নাই। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে খাওয়ায় নিতেছেন। সূর্যটা ঠিকমতো উদিত হচ্ছে, আবার সূর্যটা ঠিকমতো অস্তমিত হচ্ছে। আপনি আমি খাবার খাচ্ছি, আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো একটা নিয়ামত থেকে মাহরুম করেন নাই। এই দেখেন আমাদের যে চোখ, এই যে যে চোখ দেখা যাচ্ছে, রাতের বেলা যখন অন্ধকার হয়, ঘরের মধ্যে আলোকিত করার জন্য আমরা লাইট ব্যবহার করি। এই লাইট ব্যবহার করতে গেলে কারেন্ট প্রয়োজন হয়। এই কারেন্ট প্রয়োজন, কারেন্ট ব্যবহার করতে গেলে কারেন্টকে প্রতি মাসে মাসে আমরা একটা অ্যামাউন্ট দিতে হয়, একটা বিল পেমেন্ট করতে হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই চক্ষু নামক এমন একটি নিয়ামত দান করেছেন, কোনোদিন এই চক্ষের জন্য নিয়ামতের শুকরিয়া আদায় হিসেবে কোনোদিন দুই রাকাত নামাজ আমরা পড়ি নাই। আরে দুই রাকাত পড়বো তো কেমনে পড়বো? আমরা তো আল্লাহ যে আমাদেরকে বিধান করেছেন, আমাদের উপর ফরজ করেছেন, ফরজ নামাজ তো আদায় করতে পারি না। এবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এই যে আমি কথা বলতেছি, আমার মনের কথাগুলো আপনাদের কাছে বলতেছি, এই যে কথাগুলো বলতেছি, এই কথা বলতে পারার যে একটা যোগ্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জন্মের পরপরই কিন্তু দেন নাই।
ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমি আস্তে আস্তে করে একটা দুইটা বাক্য শিখতে শিখতে আজকে আমি আপনাদেরকে এই অনেকক্ষণ যাবৎ কথা বলতেছি। এই যে এই কথা বলতে পারার যে যোগ্যতাটা, এই কথা বলতে পারার যে একটা নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। কোনোদিন কি আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করেছি? কোনোদিনও শুকরিয়া আদায় করি নাই। তারপরেও কি আপনাকে আল্লাহ এই জবান বন্ধ করে দিয়েছেন? না, দেন নাই। এই যে আপনি আমি খাবার খাচ্ছি, এই যে আমরা খাবার খাচ্ছি, খাবারটা যদি পেটে হজম না হইতো, মলে পরিণত না হতো, সেটা যদি ত্যাগ করার মতো যদি পরিবেশ কায়েম না হতো, তাহলে কি আপনি বাঁচতে পারতেন? বাঁচতে পারতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কত বড় মহান নিয়ামত আপনাকে আমাকে দান করেছেন। এই খাবারটা খাওয়ার পর অটোমেটিক এটা মলে পরিণত হচ্ছে, আমরা উজ্জীবিত হতে পারছি, আমরা বেঁচে থাকতে পারতেছি। এই যে একটা নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছে, এইটা বাদ দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমি যে খাবার খাই, খাবার খাইতে গেলে খাবারটা তিতে না মিঠা না ঝাল, নষ্ট না কি, সব কিছু আপনাকে এই জিহ্বা বলে দেয় যে এই নিয়ামতটা যদি আপনাকে না দিত তাহলে আপনি কি করতেন? যার মাঝে মাঝে জ্বর হয় তারা তো বুঝতে পারে, মিষ্টি মুখে দিলেও তিতা লাগে, তিতাটা মুখে দিলেও তিতা লাগে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি যন্ত্র আমাদেরকে দিয়ে দিয়েছেন, এমন একটি যন্ত্র আমাদেরকে দিয়ে দিয়েছেন, যে যন্ত্রটার কারণে আমরা খাবারটা খাইতে, খাবারের যে মজা, সে আমিষটা আমরা ভোগ করতে পারি। এটা আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় একটা নিয়ামত। তারপরে আসেন, এই যে আমরা হাত দিয়ে খাবার খাই, হাত দিয়ে যে খাবার খাই, এই হাতের মধ্যে কিন্তু এমন একটা মেডিসিন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন যেটা আমরা কখনো কল্পনাও করি নাই। যেরকম হাত দিয়ে যখন খাবার খাই, ওই হাতে খাবার খাওয়ার কারণে এই খাবারটা পেটে ভিতরে যাওয়ার পরে তাড়াতাড়ি হজম হয় হাতে খাওয়ার কারণে। এখন বলতে পারবেন কিভাবে হজম হয়? এই হাতের মধ্যে এইরকম একটা পানি আছে, এমন একটি পদার্থ আছে, যেই পদার্থটা খাবারে লাগার পর খাবারটা মানে তাড়াতাড়ি হজম হওয়ার জন্য সহায়ক হয়। যেরকম আমি একটু দৃষ্টান্ত দিলে আপনারা সহজে বুঝতে পারবেন। আমরা যদি ভালো একটা তরকারির মধ্যে যদি চামিচ দিয়ে না নিয়ে হাত ব্যবহার করি, তাহলে এই তরকারিটা 1-2 ঘন্টা পরে গান্দা হইয়া বা নষ্ট হইয়া যায় কি যায় না? যায় কি যায় না? আপনাদের কি বুঝেন কিনা? খাবারটা নষ্ট হয় না? খাবারটা নষ্ট হয়, কিন্তু চামিচ দিয়ে নইলে কিন্তু এগুলো নষ্ট হয় না, হয় হয় না। তাহলে বোঝা গেল হাতের মধ্যে এমন কিছু বিষয় আছে, এমন কোনো পদার্থ আছে, এমন কিছু মেডিসিন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, দিয়েছেন, যেটার কারণে তরকারিটা নষ্ট হয়। এই নষ্টটা হয় এই জন্য, এই খাবারটা যখন আপনি হাত দিয়ে খান, এই খাবারটা পেটে যাইয়া তাড়াতাড়ি হজম হওয়ার জন্য সহায়ক হয়।
এই নিয়ামত সম্পর্কে আমরা কখনো কল্পনাও করি নাই, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা নিয়ামত দান করেছেন, আমরা কখনো জানিও না। এরকম আরো বহুত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, যা আমরা এখন পর্যন্ত কল্পনাও করতে পারি নাই। সেজন্য কিয়ামত পর্যন্ত যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকি, করতে থাকি, তার নিয়ামত কখনোই আদায় করা শেষ হবে না। যাই হোক, অনেকগুলো কথা বললাম, যেগুলো কথা বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা 4 রাকাত সুন্নাত আদায় করেন নাই, সকলে আমরা 4 রাকাত সুন্নাত আদায় করি।